অ্যাকশন।
জি দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আর্থনা সামিট দুই হাজার পঁচিশ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি কাতারের মুশারিফ আর্থনা ভিলেজ ভিলেজের ভিতরে, যেখানে আর্থনা ভিলেজের নানান শিল্পকর্ম তুলে ধরা হয়েছে এবং বিশেষ করে আর্থনা সামিট দুই হাজার পঁচিশে আজকে কিন্তু সকালে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা বক্তব্য রেখেছেন এবং এই ভিলেজে এসে অনেকেই বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু বিভিন্ন স্পিকাররা যোগ দিয়েছেন। আর ঠিক আমার পিছনে যে মঞ্চ রয়েছে আর্থনা মঞ্চ, আর সে মঞ্চে কিন্তু চলছে স্পিকারদের বিভিন্ন বক্তব্য এবং সুন্দর পৃথিবী বিনির্মাণে আসলে এই প্রতিপাদ্য যে বিষয় তুলে ধরা হয়েছে তা নিয়ে কিন্তু স্পিকাররা বিভিন্ন অ্যাঙ্গেলে বক্তব্য রাখছেন। তো আমি যদি আজকে একটু প্রধান প্রধান শিরোনামগুলো একটু বলতে চাই, আজকে কি কি হয়েছে। আজকে কাতারের সফরের প্রথম দিনে আজ কাতারের উপপ্রধানমন্ত্রী ডক্টর হামাদ আল কাওয়ারি, কাতারের শিল্পমন্ত্রী শিক্ষামন্ত্রী লুলুয়া আল খাতের সহ বিভিন্ন মন্ত্রী ও বিশিষ্টজনদের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কৌশল বিনিময় হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন জ্বালানি বিষয়ক মন্ত্রী এবং বাংলাদেশের প্রেস সচিব একটি বিবৃতিতে গণমাধ্যমকে জানিয়েছেন যে কাতারের যে সাথে বাংলাদেশের একটি যে সম্পর্ক রয়েছে সেখানে সাতশো পঁচিশ জন সেনা নিয়ে আসা হবে দুই মাসের মধ্যে বাংলাদেশ থেকে। ইতিমধ্যে কুয়েতও কিন্তু আমাদের সেনাবাহিনী অবস্থান করছেন, তো সেই হিসাবে এখানেও আনবেন, এই ধরনের একটা আলোচনা হয়েছে। এবং আর্ট সামিটের প্রথম দিন আজ এখানে অনুষ্ঠিত হয়েছে। তো ম্যারিন্ডা যে হোটেল রয়েছে, আমরা ঠিক আর্থনা ভিলেজে এখন অবস্থান করছি। আগামীকালও এই সামিটে অংশগ্রহণ করব। তো দর্শক, আমার কাছে এই ছিল আর্ট সামিট দুই হাজার পঁচিশ নিয়ে কাতার থেকে সবশেষ তথ্য।